পাক বলেন জমিনে কেউ যদি বড়ো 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 অহংকারী দাবি করে অহংকারী প্রমাণ করতে চায় ও অনেক টাকার মালিক অনেক সম্পদের মালিক তাই অহংকারের সাথে যখন জমিনের জমিনের মধ্যে চলতে থাকে আল্লাহ আলামিন তাদের নাম গন্ধগুলি এমনভাবে মিশা যায় সবাই ঘৃণা বলে তাদেরকে স্মরণ করে এই জন্য জমিনের ভেতরে একজন অহংকারী মানুষ ছিল তার নাম হইল কারুন সালামের চাষা তো ভাই বলে একটা বর্ণনায় পাওয়া যায় আলাইহিস সালামের চাষা তো ভাই কারুন নাকি এমন অহংকারী ছিল অহংকারী কেমনে হইল অহংকারী এমনি হয় নাই কিছু টাকার মালিক হইছিল কিন্তু বেটা টাকার মালিক হলে কি নিজে খাবারের বেলায় এত কষ্ট করলো তেমন ভালো খায় নাই ভালো পরেও নাই সারা জুতা ছেঁড়া একটা পোশাক পরে পরে ঘুরত কিন্তু রব্বুল আলমীন তাকে এত সম্পদ দিয়েছিল এত সম্পদ অনেকগুলি বর্ণনা পাওয়া যায় একটা বর্ণনায় পাওয়া যায় অনেক দামি দামি ঘোড়া গোলের মধ্যে কম্পকে ষাটটা ঘোড়া লাগবে ওই যে নমরুদকে আল্লাহ রাফ কারণকে কারণ কে এত সম্পদ দিয়েছিল এই কারণ তো আসলে এমন কোয়ালিটির মানুষ নম্রুদ ফেরাউন এই কোয়ালিটির মধ্যেই একজন موسی আলাইহিস সালাম একদিন দানিয়া বলতেছেন ও কারুন ভাই আমার আল্লাহ তোমার সম্পদ দিয়েছে আল্লাহর রাস্তায় যাকাত দাও কারুন ডাক দাও বলো ভাই موسی কি বললেন আল্লাহ কিসের আমার সম্পদ দিয়েছে না না এই সম্পদ তো আল্লাহ তালা আমার দেয় নাই আমি নিজে অর্জন করেছি না নাহ্লা কেমনে বলে হ্যাঁ আমি নিজে খাই না নিজে ভালো করি না না পড়িয়া ভালো তেমন কিছু করি না কেন করোনা বলে না এই জন্য করি না ভবিষ্যতে আমার কি উপায় হবে কি উপায় হবে এই কারণে এত সম্পদের মালিক হওয়ার পরেও কারণের খাওয়ার ভাগ্য হয় নাই এই জন্য রব্বুল আদমিন বলেন তোমরা জমিনের মধ্যে চলবে মধ্যম পন্থা অবলম্বন করবে কৃপণ হওয়ার দরকার নাই অপচয় করার দরকার নাই যদি কেউ অপচয় করো তাহলে তার ব্যাপারে আল্লাহ আলামিন বলেন ইন্নাল মুবাজ নিশ্চয়ই যে অপচয় করে সে শয়তানের ভাই এরপরে যারা পরে দান বখানা পর্যন্ত করতে চায় না নিজের জন্য ব্যয় পর্যন্ত করে না এরা হলো কারু কারণ কেমন কেমন কারণ কৃপণ ছিল শুনিয়াছি ভাই গিনি তো তাহার মতো আর কেউ না তাই কারণের মতো কৃপন হওয়ার দরকার নাই যতটুকুন প্রয়োজন এবং ব্যবস্থা আয় বুঝিয়া ব্যয় করা লাগবে এটা মধ্যম পন্থা অবলম্বন করা লাগবে অপচয় করা যাবে না কার্পন্নও করা যাবে না কিন্তু যখনই মুশালে সালাম কারণ কে যাকাতের বয়ান তখনই কারণের চান্দি গরম হওয়া যাইত কারণ এমন ছিল কারণ বলতো না না এই টাকা সম্পদগুলি এমনভাবে যত্ন করে রাখত প্রতিদিন রাত্র কারণ প্রত্যেকটি গোডাউনের চাবি দিয়া দিয়া গোডাউনগুলো খুলতেন আর ভিতরে ঢুকতেন তার মালমত্রগুলো ব্যবহার কেমন আছে না আছে কি হইল ভালো আছে না মন্দ আছে না অপচয় হইল না চুরি হইলো দেখাশোনা করতো কিন্তু এই কারণ এত খাওয়ার ভাগ্য হল না খায় নাই পণ্য করলো আল্লাহর বিধান জাকাতের কথা বললে চান্দে গরম হয়ে গেল এরপরে একদিন এমন জাকাতের বয়ান যেদিন আলাইহিস সালাম করলো হঠাৎ করিয়া কারণ একটা মহিলা মানুষকে বেগান মহিলাকে ভাড়া করলেন অনেকগুলি টাকা দিয়া বলে এই টাকাগুলা দেব বিনিময় শুধু মুসানবীর বিরুদ্ধে একটা কথা বলবা কি কথা বলে মিসান মুসানবির বিরুদ্ধে তোহমত লাগাইবা এই মহিলা বলল ঠিক আছে টাকার বিনিময়ে তো সম্ভব করব অসুবিধা নাই কিন্তু রব্বুল আলামিন বলেন না না ও দুনিয়ার মানুষ তোমাদের কণ্ঠ জবান তো এমনি চলে না আল্লাহ পাক রব্বুল আলামিন চালায় একদিন কারণের বাড়া নাও সেই মহিলা হঠাৎ করিয়া মুসা নবীর সামনে দাঁড়ায় গেল কিন্তু কোন সময় দাঁড়াইল মুসা নবী হয়তো ধর্মীয় কোনো অনুষ্ঠান বয়ানের মধ্যে ছিল এমন সময় দাঁড়াইয়া সবাই মিলে মহিলা দাঁড়ায়া বলে আমি একটা কথা বলবো কি কথা বলে মুসা নবীর ব্যাপারে বলে বলো যখনই মহিলা লেটার দাঁড়ায়া যায় জবান বন্ধ হয়ে যায় একবার চেষ্টা করে জবান বন্ধ হয়ে যায় দ্বিতীয়বার চেষ্টা করার পরে জবান বন্ধ হয়ে যায় তৃতীয়বার আল্লাহর বান্ধি নিয়ে টান দিকে না তাকাইয়া কারুনের দিকে টাকা বলে কারুন তোমার টাকার গুল্লি মারি টাকা লাগবে না নাও তোমার টাকা এ তো বড় বেগানা মাসুম একজন নবী পয়ম্বারের ব্যাপারে আমি কোনো তহমত লাগাইতে পারবো না এলাকার সবাই মিলে বলো বলে বলো তো বলো দেখি কি তোমাকে বলার জন্য বলেছিল বা ভাড়া করেছিল আল্লাহর বান্দি বলে বলে না তেমন কিছু না বলে মুসা নবীর বিরুদ্ধে জেনার তহমত দেওয়ার জন্য ওরে মুসলমান কেন মুসা সালাম কারুনের মাথায় বাড়ি দেয় নাই কারণকে গালিও দেয় নাই কারণের সাথে কোনোদিন করে নাই শুধু আল্লাহর বিধান আল্লাহর পক্ষের স্লোগান কারণের সামনে বলার কারণে কারণের চান্দি গরম হয়ে গেল মুসা সাথে এমন শত্রুতা আরম্ভ করল মুসা নবীকে গালি দিতে আরম্ভ করল তার পরিণাম কারণ মুসা নবীকে যখন শেষই তোহমত লাগায় গালিও দিতে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা বলেন আল্লাহ এই বিচার আর আমি আমার কাছে রাখলাম না আমিও বললাম না শুধু আপনারে বললাম আল্লাহ বিচার কি হয় আপনি করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা যখনই বললেন আল্লাহ জমিন কারণকে কারণকে জন্য প্রথম যখন হাঁটো পর্যন্ত গেড়ে গেল তখন কারুন হাসতে থাকে আর বলে না না অসুবিধা নেই জাকাত দিব না জাকাত দিব না এরপরে মাজা পর্যন্ত যখন জমিনের ভিতর গ্রাস করে ফেলল তারপরেও বলে না হবে না জাকাত হবে না গলা পর্যন্ত যখন চলে গেল কারণ বলে না না হবে না আল্লাহ গ্রফুল আলামিন তার জন্য শাস্তির ব্যবস্থা করে দিল কারণ এই জমিনে ডাবতে আছে ডাবতে আছে কেমন পর্যন্ত জমিনে ডাকতেই থাকবে ইতিহাসের মধ্যে পাওয়া যায় শুধু কারণ কে আল্লাহ তারা ডাবাই নাই একটা বর্ণনায় পাওয়া যায় কারণে সম্পদ পর্যন্ত আল্লাহ ডাবাইয়া দিয়েছেন এই জন্য জমিনে মুসলমানদেরকে বলবো ও মুসলমানেরা কত টুপিয়া লাগো গালি দেন কত মসজিদ মাদ্রাসার ব্যাপারে কেউ যদি গিয়া টাকা চায় গালিয়ার গালি গালিয়ার গালি জাকাতের বয়ান করলে বলেন আপনারা না না মাদ্রাসায় মনে হয় টাকার দরকার তাই জন্য এমন মুসলমান উম্মতের দল না না এই সমিনের মধ্যে কারণের ইতিহাসটা আপনারা একটু করিয়ে দেখেন বেসারা এত কষ্ট করলো টাকা কামাইলো নিজের খাওয়ার পর্যন্ত ভাগ্য হলো না মুসা নবী বয়ান করলে চান্দি গরম হয়ে যাইতো মুসা নবী কাজে বাজে গালি দিত আর বলতো পয়গাম্বার মুসা তোমার মন হয় আমার সম্পদের প্রতি লোভ হয়েছে আমার সম্পদ দিকে তোমার মাথা ঠিক থাকে না তোমার চান্দি গরম হয়ে যায় জন্য তুমি এই কথা বলো আবার মাঝে মধ্যেই বলো তোমার আল্লাহ নাকি আমাকে সম্পদ দিয়েছে না না এটা আমি অর্জন করে নিয়েছি ও মুসলমানেরা এই জন্য কারণের চরিত্র পড়বেন আর মিলাইবেন জেন্দিগি দেখে সেন্স করে ফেলবেন জেন্দিগি কায়েম করবেন আবু বকর সিদ্দিক রোদিয়াল্লাহ কোথায় আনগুর মতো আবু বকর সিদ্দিক রোদিয়াল্লা এমন ভাবে আল্লাহ রাস্তায় দান আজকে মুসলমানদের কাছে মুসলমানেরা আলিমদের মিথ্যা তহমতার দেয় এই জমিনে এখলাসওয়ালা দানের বড় অভাব এখলাচওয়ালা দানের অভাব হওয়ার কারণে গজবের শেষ নাই এমন কোন জিনিস নাই যেখানে আজাব গজব নাই আমরা সবাই মিলে যদি সাহাবাই কেরামের মতো দানশীল হয়ে যেতে পারি আল্লাহ জমিন থেকে গজব হটায় দিবেন গজব দূর করে দিবেন আমরা গজব বিপদ আপদ থেকে যদি বাঁচতে চাই আমাদের সবার আখলাকার চরিত্র সাহাবাই কেরামের মতো বানানো লাগবে